কাঁঠাল আমাকে প্রচণ্ড ভালো লাগে। তো আজকে দেখুন কাঁঠাল নিয়ে বসে পড়েছি। কাঁঠাল আজকে মন ভরে খেয়েছি, প্রচণ্ড কাঁঠাল পছন্দ আমার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার kazi's kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো এই দেখুন মাছ নিয়ে চলে এসেছি আমি বাজার থেকে। তো এটা হচ্ছে গছি মাছ আর কুঁয়ে মাছ, খুব টাটকা মাছটা ছিল, পুরো জ্যান্ত মাছ। তো তো মাছটা খুব ভালো পেয়েছি, আর উনি পছন্দ প্রচণ্ড পছন্দ করেন, তার জন্য আমি কিনে নিয়ে এসেছি বাজার থেকে মাছটা। তো মাছটা আমার অলরেডি বাছা হয়ে গেছে, এবার আমি রান্না চাপিয়ে দেবো। মাছটা আমার পুরো বাছা হয়ে গেছে, দেখুন ধোয়া হয়ে গেল। এবার আমি রান্নাটা চাপিয়ে দেবো। তো এখন তো ও বৃষ্টি হচ্ছে, আবার গরমও পড়ছে, তার জন্য শরীরটাও একটু খারাপ আছে, ঠান্ডা লেগেছে। তো আটা তার জন্য একটু কেমন হচ্ছে, বসা বসা লাগছে, সরি। তো এই দেখুন তেলে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিয়ে তারপরে একে একে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দিচ্ছি, এবার ভালো করে একটু কষিয়ে নেব। তো প্রত্যেক দিনের যেটা কাজ সেটা তো করতেই হবে, রান্না করা তো প্রত্যেক দিন। সকালে একবার রান্না হয়ে গেছে, ওনাকে দিয়ে দিয়েছি, উনি শপে চলে গেছেন। তারপরে মাছ নিয়ে এসে বাজার থেকে, তারপরে একে একে রান্না। তো দেখুন মশলাটা হয়ে গেছে, তারপর আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে একটু কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেবো। তো আজকে বেশি কিছু করব না, আজকে ডাল করেছি আর এই মাছ রান্না করব, আর একটু পটল ভেজে নেবো, তাহলে আজকে হয়ে যাবে রান্নাটা। আর বাড়িতে তিনটে মানুষ, তো উনি চলে গেছেন, মা আর আমি, তো তার জন্য অল্পতে আবার রাত্রে আবার কিছু রান্না হয়ে যাবে। তা দেখুন মাছটা প্রায় হয়ে গেছে, মাছটা ফুটে গেছে। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে আমার ফলো করবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো পটলটা আমি ভেজে নিচ্ছি, এদিকে মাছটাও আমার প্রায় হয়ে গেছে, জলটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে মাছটা হয়ে যাবে। আর এদিকে পটল ভাজাটাও আমার চলছে। তো আমার এটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে আরাম করা, আর তো বাড়িতে তেমন কাজ নেই। অলরেডি মাছটা আমার প্রায় হয়েই গেছে, জলটা শুকিয়ে গেলে হয়ে যাবে। আর এদিকে পটল ভাজাটা চলছে, পটল ভাজাটাও আর একটু হলে হয়ে যাবে। আর এদিকে মাটির কড়াইয়ে মাছটা রান্না করছি, গ্যাসটা অফ করে দিচ্ছি, তাতেও মা দেখুন ফুটছে। আর খেতে খুবই ভালো হয়েছিল। এরকমভাবে রান্না করবেন, আপনারা তো আরও ভালো রান্না করতে পারবেন। তো আমি যেটা করেছি সেটাও একবার চেষ্টা করবেন, দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ।